আসসালামু আলাইকুম, আমি ফারিয়া। আমার Faria's family vlog চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করি সবাই খুব ভালো আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার পরিজন নিয়ে, ছানাপোনা নিয়ে খুব ভালো আছি। একটু ব্যস্ত থাকার কারণে কিন্তু বেশ কয়েকদিন পরে আপনাদের সাথে একটি ভিডিও শেয়ার করছি। আমি আপনাদের সাথে শুক্রবারের ভিডিওটি শেয়ার করছি। এর মধ্যে কিন্তু আমরা সকালে নাস্তা করে নিয়েছি। তো সকালে নাস্তা করার অংশটা আপনাদের সাথে শেয়ার করলাম না আজকে। আমার ভীষণ শখের একটা জিনিস দিয়ে আজকে ব্লগটি শুরু করছি। এই অয়েল জারটা কিন্তু আমার খুব বেশি পছন্দের, অনেক শখ করে কিনেছি। লাইফস্টাইল অফ দীপা চ্যানেলে দীপাপুর পেজ হোম হ্যাভেন থেকে কিনেছিলাম, রোজার মধ্যে কিনেছিলাম। অনেক দিন হয়ে গিয়েছে, অনেকগুলো মাস চলে গিয়েছে, কিন্তু অয়েল জারটা এখনও ব্যবহার করিনি, কারণ এত পছন্দের, কেন যেন খুব একটা ইচ্ছে করছিল না এত সুন্দর জিনিসটা ব্যবহার করি। কিন্তু আজকে ভাবলাম যে না, আমি অয়েল জারটা ব্যবহার করা শুরু করি, কারণ খুব পছন্দের জিনিস মাঝে মধ্যে চোখের সামনে থাকলে খুব বেশি ভালো লাগে। তো চলুন কাজ করতে করতে সেই কমন কথাটা আরও একবার আপনাদেরকে স্মরণ করিয়ে দেই। আমার ভিডিও যারা দেখা শুরু করেছেন প্লিজ একটা লাইক দিবেন যদি ভিডিও ভালো লেগে যায়। আর যারা প্রথম আজকে আমার চ্যানেলে আমার ভিডিও আজকে প্রথম দেখছেন, ভিডিও দেখতে দেখতে যদি কোনো অংশ একটু হলেও ভালো লেগে যায় আপনাদের কাছে, আর যদি মনে হয় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার উপযুক্ত, তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরই মধ্যে যারা আমার ছোট্ট চ্যানেলটিকে একটু একটু করে বড় করতে সাহায্য করছেন, সেই সকল আপু, ভাই এবং আন্টিদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমি কিন্তু দুপুরে রান্না করার আগে ঘরটাকে সুন্দর করে গুছিয়ে নেই। ঘরটা গুছিয়ে তারপর আমি সবসময় দুপুরে রান্না করতে আসি। আর গৃহিণীদের প্রতিদিনের চাকরি রান্নাবান্নার কাজে চলে এসেছি এখন। আজকে আমি চিংড়ি ভুনা করব আর সাথে কিছু দেশীয় রান্নাবান্না করব। আর চিংড়ি ভুনা কিন্তু আমাদের বাসায় সবাই খুব বেশি পছন্দ করে, আপসি তো অনেক বেশি পছন্দ করে। আমার মনে হয় সব বাসার বাচ্চারাই চিংড়ি মাছটা একটু বেশি পছন্দ করে। গতকালকে লিপি আপুর মাধ্যমে জানতে পারি আমাদের সকলের প্রিয় নীলুফা শিমুল চ্যানেলের শিমুল আপুর বাবা হঠাৎ করে মারা গিয়েছেন। তো শুনে এত বেশি খারাপ লাগছিল, আমি তখন রান্না করছিলাম। তো লিপি আপুর যখন মেসেজটা পেলাম, আমি সত্যি অনেক বেশি অবাক হয়েছিলাম, কারণ কিছুদিন আগে শিমুল আপুর আম্মু অসুস্থ ছিলেন, আন্টি পরবর্তীতে সুস্থ হয়ে আবার বাসায় এসেছেন, এটা আমরা শুনেছি শিমুল আপুর ভিডিওর মাধ্যমে। কিন্তু হঠাৎ করে আঙ্কেলের খবরটা শুনে খুব বেশি খারাপ লাগলো, কারণ আঙ্কেল সুস্থ ছিলেন, কোনো সমস্যা ছিল না। আপুকে দেখতাম মাঝে মধ্যে ভিডিওতে বলতেন যে আঙ্কেল এসেছেন অনেক কিছু নিয়ে, কিন্তু হঠাৎ করে আঙ্কেলের এই খবরটা শুনে খুব বেশি খারাপ লেগেছে।
যাদের বাবা মা দুনিয়া ছেড়ে চলে গিয়েছেন কেবলমাত্র তারাই হয়তো উপলব্ধি করতে পারেন বাবা মা হারানোর কষ্ট। অনেক বেশি দোয়া রইল শিমুলাপুর পরিবারের জন্য। আল্লাহ যেন শিমুলাপুর পরিবারকে ধৈর্য ধারণ করা তৌফিক দান করেন আর সাথে আঙ্কেলকে জান্নাতুল ফেরদৌস দান করেন, আমিন। আর যাদের বাবা মা বেঁচে আছেন, সুস্থ আছেন, দোয়া করি আল্লাহ যেন সকলের বাবা মাকে সুস্থ রাখে, নিরাপদে রাখে, নেক আয়ু দান করেন। ভালো থাকুক পৃথিবীর সকল বাবা মা। এর মধ্যে কিন্তু আমি চিংড়ি মাছটা ভুনা করে নিয়েছি। আমি চিংড়ি মাছ ভুনাতে কিন্তু কোনো আদা রসুন ব্যবহার করি না, সামান্য একটু জিরা গুঁড়া দেই, হলুদ মরিচের গুঁড়া দেই, লবণ দেই। এইভাবে আমি সবসময় চিংড়ি মাছটা ভুনা করি। আর আজকে যেহেতু আমাদের বাসায় অতিথি আসবে, নতুন অতিথি, তো আজকে কিন্তু সব দেশীয় রান্নাবান্নাই করছি। চিংড়ি ভুনা করেছি, আর এই যেখানে ছোটো মাছের চচ্চড়ি করছি আলু দিয়ে ধুন্দুল দিয়ে, সাথে লাল শাক রান্না করব, মানে লাল শাক ভাজি করব শুটকি চিংড়ি দিয়ে। আর এরই মধ্যে কিন্তু গরুর মাংসটাও রান্না করে নিয়েছি। আমি এই যে এখন একটু টমেটো দিয়ে দিচ্ছি। ছোটো মাছের চচ্চড়িতে টমেটো ধনিয়া পাতা দিলে কিন্তু খেতে খুব মজা হয়। আমি চেষ্টা করেছি কম সময়ের মধ্যে দেশীয় কিছু মজার খাবারের আয়োজন করতে, যেমন চিংড়ি মাছ ভুনা, এটা সবাই কম বেশি পছন্দ করে। আবার ছোটো মাছের চচ্চড়িতে আমার মনে হয় সবাই পছন্দ করে, লাল শাকটা পছন্দ করে। আর গরুর মাংসটা ভুনা করেছি। আর এই যে আমাদের বাসায় নতুন অতিথি চলে এসেছেন। তো আজকে কিন্তু আমার ভাই, ভাইয়ের বউ, ভাইয়ের বাচ্চারা প্রথম এলো আমাদের বাসায়, এর আগে কখনোই আসেনি। আর বাচ্চারা তো দেখা গিয়েছে আমার ৮ বছর সংসার জীবনে কিন্তু একবারও আসেনি। কারণ হচ্ছে ছোটো বাচ্চাটার বয়স হচ্ছে মাত্র ৮ মাস, আর আমার বড় ভাস্তির বয়স হচ্ছে ৫ বছর। তো ভাস্তিও কিন্তু এর আগে কখনোই আসেনি। তো আমার ছোটো ভাই চাকরির সুবাদে ওদেরকে নিয়ে দূরে থাকে, শুধু ঈদের ছুটি পায়। তো ঈদের ছুটি পেলে তো আমরা সবাই মিলে ফরিদপুরে যাই, তখন সবার সাথে দেখা হয়। তো সব ভাই বোনরা মিলে কিন্তু আজকে একসাথে দুপুরে খাবার খাচ্ছি, ভালো লাগছে। আর এই তো আমার দুপুরের আয়োজন, পোলাও রান্না করেছিলাম আর সাথে সাদা ভাত ছিল, চিংড়ি মাছ ভুনা, গরুর মাংস, ছোটো মাছের চচ্চড়ি, লাল শাক, এটাই ছিল আমাদের আজকে দুপুরের মেনু। তো সবাই মিলে একসাথে খাওয়ার শান্তি আলাদা। অনেক দিন পরে, অনেক বছর পরে কিন্তু সব ভাই বোন মিলে, সব বলতে আমরা ২ বোন এক ভাই, তো ৩ ভাই বোন মিলে কিন্তু আজকে এক হয়েছি।
সবাই মিলে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়েছিলাম। এরপরে চলে এসেছি বিকালের নাস্তার আয়োজনে। ফল কেটে দিয়েছিলাম, পেয়ারা, আম আর সাথে লটকনও ছিল। তো আমার দুলাভাই আবার পেয়ারা মাখাটা খেতে খুব পছন্দ করে, মরিচ দিয়ে লবণ দিয়ে মেখে দিলে সে খুব পছন্দ করে। আর সাথে কিন্তু আমার ছোট ভাই দুলাভাই মিষ্টি নিয়ে এসেছে, দই নিয়ে এসেছে, আর আমি কেক বানিয়েছিলাম, চা বানিয়েছিলাম। তো সবাই মিলে কিন্তু একসাথে আবার বিকালে নাস্তাটাও করেছি। মিষ্টিগুলো খুব মজার ছিল, বিশেষ করে ছোটো ছোটো মিষ্টিগুলো এত বেশি মজার ছিল, অনেক কিউট দেখতে, খুবই ছোট কিন্তু এত মজার। দইটাও খুব মজার ছিল, আর লাড্ডু তো খুবই মজার ছিল। আপসি তো খুব পছন্দ করেছে লাড্ডু, বাচ্চারা কালারফুল লাড্ডু খেতে খুব পছন্দ করে। আর সত্যি খুব মজার ছিল মিষ্টিগুলো। আমি খুব একটা মিষ্টি পছন্দ করি না, কিন্তু ছোটো ছোটো মিষ্টিগুলো এত মজার ছিল। তো যাই হোক, জানি না কে কে এতক্ষণ অনেক ধৈর্য নিয়ে আমার ভিডিও দেখে যাচ্ছেন।
আর এই তো আমার ঘরের নতুন ছোট্ট অতিথিকে দেখিয়ে দিলাম, সবাই মাশাআল্লাহ বলবেন। আমার ভাইয়ের ছেলে, ওর বয়স হচ্ছে 8 মাস, ওর নাম মায়ান। তো আমার ছোট্ট ছানা চাইতে কিন্তু মাত্র 5 মাসের ছোট, কিন্তু দেখতে কিন্তু দুজনকে একদমই একই বয়সের লাগে। তো সবাই দোয়া করবেন আমাদের বাসায় ছোট্ট ছানাপোনাদের জন্য, ওরা যেন জীবনে ভালো মানুষ হতে পারে, ভালো মনের মানুষ হতে পারে। সকলের সুস্থতা কামনা করে Faria's family vlog channel থেকে আমি ফারিয়া আমার নতুন আরও একটি ডেলি ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।